আপনিwidetilde গেছে তো আপনাদের বামামমলের প্রতিশোধ নিতে আপনারা যে খুলে অন্তর্দনীতি করেছেন কি ভেবেছিলেন বাবার উপর বাপ হয় না দেখে নিলেন তো এই বাদ বাবার উপর বড় বাপ হয় আপনাদের অন্যায়ের জন্য আজকে আমাদেরকে বলির পাঠা হতে হলো বলির পাঠা কোথায় যাব আমরা অবশ্যই মমতা बनर्जी তো ওসব ক্যাডারদের জন্য তারা যুক্তি টাকা না সামনে থেকে যে কি করে

এবার আপনারা বাড়িতে তো আর জিতে অনেক কষ্ট করে বছর বয়েসে এসে চাকরি পেয়েছে 39 সালে সেই সেই আরএলএস টি পরে এই 19 সালে আবার নিয়োগ হলো 7টা বছর 7টা বছর পর সে সময়ও দুর্নীতি হয়েছিল এবারও হয়েছে এত বছর পরে 39 বছর জীবনের শেষ সময় এসে আর আমরা কি দাঁড়াতে পারি সারা বছর কি সারা জীবন কি মানে পড়াশোনা করতে পারে এখন বলছে রিএক্সএম কথা আপনারা এই বলেন তো পারবেন তো মাধ্যমিক পরীক্ষা দিতে পারবে তো ওরা যারা কথা বলছে তারা মাধ্যমিক পরীক্ষা আবার গোস্তি করতে পারবে তো আমি জানি না কিসের কথা বলা হয়েছে দুর্নীতি করেছে করিনি আর বেতন ফেরতের প্রশ্নই ওঠে না আমরা চার্জ সার্ভিস দিয়েছি আমাদের স্কুলে আমাদের স্টুডেন্টদের কাছ থেকে খবর নেই খাতাও দেখেছেন মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের খাতাও তো আপনারা দেখেন আমার এখনো আনফরচুনেটলি বলুন ফরচুনেটলি বলুন আমার কাছে এখনো আসেনি খাতা আমি এখনো পাইনি বাট অনেকেই পেয়েছে আমার সহকর্মী যারা মানে যারা ছিলেন তারা পেয়েছেন এখন আমরা কি করব। আপনাদের কি মনে হয় আপনাদের এই যে এই জাজমেন্টটা হলো আমাদের দোষটা কোথায় বলুন তো এই যে এতদিন আমরা শুনছি যে নিরপরাধী শাস্তি না হোক আমাদের কোন দেশে শাস্তি দেওয়া কোন দেশে শাস্তি দেওয়া হলো আমাদেরকে এরকম বাছাই করতে পারেনি বলেই আপনাদের এই ফল মুক্ত বাছাই করবে কী করে যাকে যে চুরি করলো তাকে যদি বলেন যে আপনি যেই যে জিনিসগুলো চুরি করেছেন ফেরত দিন আপনি দেবেন যে চোর তাকেই বলছে বাছাই হোক বাছাই হোক শেষ এগ্রিগেশন হয়েছে হয়নি সে তার জন্যে সিবিআই দিয়েছে সিবিআই তার জন্য ডেটা দিয়েছে মানা হলো না আমরা কোথায় যাব এখন বলুন তো আমাদের আমাদের হয়ে বলার কে আছে আদালত হাই কোর্টে আমাদের করে দিল সুপ্রিম কোর্টেও সেম আমরা তো বুঝতে পারছি যে আমরা আমরা যদি দোষ না করে আমরা শাস্তি পেয়ে থাকি তাহলে এটা ডেফিনেটলি পলিটিক্স টার আর কিছু না